ফিহা বইটি শেষ করেছেন। বিদ্যুৎ ছিল না। বিদ্যুৎ সেলের সঞ্চিত বিদ্যুৎ ব্যবহার করে বাতি জ্বালাতে হলো। বাইরে হাওয়া শোঁ শোঁ শব্দ করছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তিনি এক মনেই পড়ে যাচ্ছেন। 40 পৃষ্ঠার বই, পুরনো ধরনের ভাষা, জটিল অলঙ্কার ভর্তি বাক্য, মাঝে মাঝে অর্থহীন পদের পুনরাবৃত্তি, অনেকটা ধর্মগ্রন্থের আকারে লেখা। তিনি মানুষ নন, মানুষের ছায়া। তিনি খাদ্য গ্রহণ করেন না, তিনি কাহাকেও জন্ম দেন না। তাহার আগমন আছে, নির্গমন নাই। তিনি আসিয়াছেন ভবিষ্যৎ হইতে, তিনি ভবিষ্যৎ জানেন। যে বিদ্যা তিনি ভবিষ্যৎ হইতে আনেন, সে বিদ্যা ভবিষ্যতে ফিরিয়া যায়। চক্র পূর্ণ হয়। বিশ্ব ব্রহ্মাণ্ড একটি চক্রের অধীন। তিনি শুধু একটি ক্ষুদ্র চক্র সম্পন্ন করেন, ইহার অধিক তাহার কোনো কর্ম নাই। নতুন মানব সমাজের খবর তিনি ভবিষ্যৎ হইতে নিয়ে আসেন, বীজ বপন করেন অতীতে। এইভাবেই চক্র সম্পন্ন হয়। বিশ্ব ব্রহ্মাণ্ড একটি চক্রের অধীন। তিনি তাহার চক্ষু দিয়া নতুন মানব সমাজের বীজ বপন করেন। এইভাবেই চক্র সম্পন্ন হয়। বিশ্ব ব্রহ্মাণ্ড একটি চক্রের অধীন। তিনি শুধু একটি ক্ষুদ্র চক্র সম্পন্ন করেন। যতই আগানো যায় বই ততই জটিল হতে থাকে। বইয়ের মাঝামাঝি জায়গায় আছে, প্রত্যেকের জন্য কর্ম নির্দিষ্ট, সবাই তাহার নিজ নিজ কর্ম সম্পন্ন করিবে, অতঃপর তাহার প্রয়োজন নাই। অসংখ্য ক্ষুদ্র চক্র একটি বৃহৎ চক্র তৈরি করে। বিশ্ব ব্রহ্মাণ্ড চক্রের অধীন। শূন্য ধাবিত হয় অসীমের দিকে, আবার অসীম যায় শূন্যের দিকে। এমতে চক্র সম্পন্ন হয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ড চক্রের অধীন। ফিহা বইটি দ্বিতীয়বার পড়লেন। প্রতিটি বাক্য পড়ার পর খানিকক্ষণ ভাবলেন, যদি তাতে কোনো লাভ হয়। তিনি মানুষ নন, মানুষের ছায়া। এর মানে কি? মানুষের ছবি? মানুষের ছবিও তো ছায়া। তিনি খাদ্য গ্রহণ করেন না, ছবি কিন্তু খাদ্য গ্রহণ করে না। তিনি কাহাকেও জন্ম দেন না, ছবি কাউকে জন্ম দেয় না। তবে একটা ছবি থেকে অনেকগুলো ছবি তৈরি করা যায়। মিলানো যাচ্ছে না। পুরো জিনিসটা অঙ্কের একটি মডেলে কি দাঁড় করানো যায়? ধরা যাক মানুষ এক্স, তিনি মানুষের ছায়া, অর্থাৎ তিনি মানুষের একটি ফাংশন। তিনি যদি ওয়াই হন, তবে y equal to f into x। তিনি কাহাকেও জন্ম দেন না। জেড যদি জন্ম দেওয়া সংক্রান্ত সংখ্যা হয়, তাহলে তিনি হবেন জেড এর ফাংশন, তবে জেড এর মানে হবে ঋণাত্মক কাল্পনিক সংখ্যা। Y equal to f into z f into x, যেখানে z equal to cos theta plus I sin theta. তিনি আসিয়াছেন ভবিষ্যৎ হইতে, অর্থাৎ ওয়াই হচ্ছে সময়েরও ফাংশন, এমন ফাংশন যা শুধু একদিকে প্রবাহিত হয়, ভেক্টর রাশি। Y equal to f into x f into z f into t। যে বিদ্যা তিনি ভবিষ্যৎ হইতে আনেন, সেই বিদ্যা ভবিষ্যতে ফিরিয়া যায়। চক্র পূর্ণ হয়। চক্র পূর্ণ হতে হলে ওয়াইকে সেখানে যেতে শুরু, সেখানেই ফিরে যেতে হবে।
গ্রেগরিয়ান ইন্টিগ্রাল নিয়ে আসা যায়। গ্রেগরিয়ান ইন্টিগ্রালকে অর্থপূর্ণ করতে হলে ওয়াইকে ফাইনাইট ফাংশন হিসেবে দেখতে হবে। ফিহা ডাকলেন, পাঠক। পাঠক ছুটে এলো। সেন্ট্রাল কম্পিউটার চালু করার ব্যবস্থা করো। চালু করা যাবে না স্যার। কেন? প্রচণ্ড ঝড় হচ্ছে, বিদ্যুৎ সরবরাহ বন্ধ। ও আচ্ছা। ছোটোখাটো হিসেবের ব্যাপার হলে আমি আপনাকে সাহায্য করতে পারি স্যার। গ্রেগরিয়ান ইন্টিগ্রাল জানা আছে? আছে স্যার, তবে কি? ভেরিয়েবলের সংখ্যা 7-এর নিচে হতে হবে, এর উপর হলে আমি পারবো না, আমার ক্ষমতা স্বল্প। 7-এর নিচে রাখার চেষ্টা করব। একটা ক্ষুদ্র প্রশ্ন স্যার। বলো। সমীকরণটি সময় মুক্ত হতে হবে। কিন্তু সমীকরণ তো সময়মুক্ত নয়। তাহলে স্যার হেসবিয়ান নর্মালাইজড ফাংশন আমাকে বের করতে হবে, সময় লাগবে। আচ্ছা, ধীরে ধীরেই করো। তার আগে এই বইটি পড়ো, খুব ভালো করে পড়ো। বইটি মেন্টালিস্টদের উপর লেখা একটি গ্রন্থ, সম্ভবত ওদের ধর্মগ্রন্থ। পাঠক বইটি হাতে নিল। ফিহা পেন্সিলে অঙ্ক সাজাতে শুরু করলেন। তার চোখ মুখ উজ্জ্বল। অঙ্কের মডেল দাঁড় করানোর আলাদা আনন্দ আছে। তিনি পাঠকের দিকে তাকালেন। সে অতি দ্রুত বইয়ের পাতা উল্টাচ্ছে। রোবটের গ্রন্থপাঠ দেখা এক বিরক্তিকর ব্যাপার। এরা এত দ্রুত পাতা উল্টায় যে মনে হয় পাতা গুনছে, কিছু পড়ছে না। পড়লাম স্যার। কেমন লাগলো? কোন অর্থে কেমন লাগলো জানতে চাচ্ছেন? বিষয়বস্তু। বিষয়বস্তুতে নতুনত্ব আছে। তারা চক্রকে ঈশ্বর বলছে। চক্রকে ঈশ্বর কোথায় বলল? রূপকের মাধ্যমে বলছে স্যার। বিজ্ঞানের রূপক বর্জিত ভাষা এবং ধর্মগ্রন্থের রূপক ভাষা দুরকম। তোমার ধারণা তুমি বিষয়বস্তু বুঝতে পেরেছ? এক ধরনের ধারণা তৈরি হয়েছে। ধারণা কতটুকু সত্যি তা বলা মুশকিল। রূপকের ভাষা পাঠ করে এক একজন এক এক রকম ধারণা করবে। এমনও হতে পারে যে সবারটাই সত্যি, আবার কারোটাই সত্যি না। আপনি আপনার সমীকরণ বলুন স্যার, আমি সাজাতে শুরু করি। সমীকরণ বলছি, তার আগে তোমার ধারণা কি শুনি। এই গ্রন্থে মেন্টালিস্টদের জন্মের ইতিহাস বলা হচ্ছে। বলা হচ্ছে তিনি মেন্টালিস্ট তৈরি করলেন, সে তিনি মানুষ নন। যেহেতু সেই তিনি খাদ্য গ্রহণ করেন না, সেহেতু সেই তিনি খুব সম্ভব একজন যন্ত্র। এটা আমার অনুমান। বলা হচ্ছে তিনি এসেছেন ভবিষ্যৎ থেকে। মনে হচ্ছে টাইম ট্রাভেলের কথা বলা হচ্ছে। একটি যন্ত্র অর্থাৎ একটি রোবট ভবিষ্যৎ থেকে অতীতে গেল, তৈরি করল মেন্টালিস্ট। যন্ত্রটির আগমন আছে, নির্গমন নেই, অর্থাৎ যন্ত্রটি অতীতে গিয়েছে কিন্তু ভবিষ্যতে ফিরে আসতে পারেনি। বলা হয়েছে তিনি তার চক্ষু হইতে নতুন মানবগোষ্ঠী তৈরি করিলেন। এই অংশটি মজার। রোবটের চোখের আলোর সংবেদনশীল অংশ তৈরি করা হয় যৌগিক অণু ইরিকার্বো ফসফিন দিয়ে। ইরিকার্বো ফসফিন হচ্ছে একটি ইরিডিয়াম, দুটি কার্বন, একটি ফসফরাস, একটি এবং দুটি হাইড্রোজেন পরমাণুর যৌগ, HIR PH2।
PHC2। এই অদ্ভুত যৌগ মাত্র 25 বছর আগে তৈরি হয়েছে। এই অদ্ভুত যৌগ মাত্র 500 বছর আগে তৈরি হয়েছে। খুবই আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই যৌগের রেডিক্যাল মেন্টালিস্টদের জিনে উপস্থিত। তুমি কি করে জানলে? মেন্টালিস্টদের প্রতি আমিও এক ধরনের আগ্রহ বোধ করি। এই আগ্রহ থেকেই ওদের বিষয়ে পড়াশোনা করেছি। ওদের বিষয়ে কি করে পড়াশোনা করবে? ওদের সম্পর্কে তো কোনো গ্রন্থ তোমার পক্ষে পাওয়া সম্ভব না। বৈজ্ঞানিক জার্নালগুলোতে কিছু কিছু তথ্য পাওয়া যায়। মেন্টালিস্টদের জীবন গঠন সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ লেখা প্রকাশিত হয়েছে। মেন্টালিস্টরা তাদের সম্পর্কে সব তথ্যই নিষিদ্ধ করেছে, কিন্তু তাদের জিন নিয়ে গবেষণা নিষিদ্ধ করেনি। তুমি সেসব লেখা পড়েছ? আমি খুব আগ্রহ নিয়ে পড়েছি। আচ্ছা, আর কি পড়েছ? অ্যাঙ্গেল হার্স্ট এর সেই বিশেষ বিশেষ বক্তৃতাটি এবং বক্তৃতা প্রদানের ঘটনা পড়েছি। এটি পড়েছি ইতিহাস বইয়ে। অ্যাঙ্গেল হার্স্ট কে? তাকেই মেন্টালিস্টদের জনক বলা হয়। পুরো ঘটনাটা কি আপনাকে বলবো স্যার? বলো, তবে অল্প কথায়। নিউ মেক্সিকো শহরে 3505 খ্রিস্টাব্দে এমব্রায়োলজিস্টদের একটি বিশেষ অধিবেশন হয়। সেই অধিবেশনে বিশিষ্ট এমব্রায়োলজিস্ট প্রফেসর অ্যাঙ্গেল হার্স্ট একটি বিচিত্র নিবন্ধ পাঠ করে সবার হাসি তামাশার কেন্দ্রবিন্দুতে পরিণত হন। নিবন্ধের শিরোনাম নতুন মানব সম্প্রদায়। তিনি নিবন্ধে বলেন, মানুষের জীবনে জিনে ভারী ধাতুর একটি যৌগ ইরিকার্বো ফসফিন ঢুকিয়ে দিতে পারলে মাধ্যমিক মস্তিষ্কের গঠনে সূক্ষ্ম কিন্তু সুদূর প্রসারী পরিবর্তন ঘটবে। থ্যালামাস ও হাইপোথ্যালামাসের সুপ্ত কর্মক্ষমতা জাগ্রত হবে। থ্যালামাসের বিশেষ নিউক্লিয়াসের কেন্দ্রস্থল হচ্ছে মানুষের যাবতীয় অনুভূতির কেন্দ্র। যে কটি অনুভূতি নিয়ে মানুষ পৃথিবীতে এসেছে তার সঙ্গে নতুন একটি অনুভূতি যুক্ত হবে। এই মানব সম্প্রদায় হবে প্রচণ্ড মানসিক ক্ষমতার অধিকারী। এরা টেলিপ্যাথিক ক্ষমতা সম্পন্ন হবে। নিজেরা নিজেদের মধ্যে কোনোরকম মাধ্যম ছাড়াই ভাবের আদান প্রদান করতে পারবে। অন্য মানুষদের তারা সৎকর্মে সৎচিন্তায় প্রভাবিত করতে পারবে। অধিবেশনে প্রবন্ধ পাঠের মাঝখানে সাধারণত বাধা দেওয়া হয় না। প্রফেসর অ্যাঙ্গেল হার্স্টকে বাধা দেওয়া হলো। অধিবেশনের সভাপতি ঘণ্টা বাজিয়ে তাকে থামালেন এবং বললেন, প্রফেসর অ্যাঙ্গেল হার্স্ট, আপনি কি কোনো বৈজ্ঞানিক প্রবন্ধ পাঠ করছেন? প্রফেসর বললেন, অবশ্যই বৈজ্ঞানিক প্রবন্ধ পাঠ করছি। আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে পরীক্ষাগুলো ইতিমধ্যে করা হয়েছে। মানুষের জিনে ভারী ধাতুর যৌগ ঢুকিয়ে দেওয়া হয়েছে। টেলিপ্যাথিক মানব সম্প্রদায় তৈরি হয়ে গেছে। হয়নি, কিন্তু হবে। আপনি আমাকে প্রবন্ধ শেষ করতে দিন, তারপর আমি আপনাদের সমস্ত প্রশ্নের জবাব দিব। ঠিক আছে, প্রবন্ধ শেষ করুন। প্রফেসর অ্যাঙ্গেল হার্স্ট বিজ্ঞানীদের হাসাহাসির ভেতর প্রবন্ধ পাঠ শেষ করলেন। তার প্রবন্ধের বড় অংশ জুড়ে নতুন মানবগোষ্ঠীর জীবনযাপন পদ্ধতি সম্পর্কে বলা হলো। পৃথিবীতে এরা যে শুভ প্রভাব ফেলবে তার কথা বলা হলো। বিজ্ঞানের ইতিহাসে এমন উদ্ভট এবং অবৈজ্ঞানিক নিবন্ধ পাঠ করা হয়নি কখনো।
প্রশ্নোত্তর পর্ব শুরু হলো। প্রশ্ন, প্রফেসর অ্যাঙ্গেলহার্স্ট, মনে হচ্ছে আপনি নিশ্চিত যে জিনে একটি ভারী অণু ঢুকিয়ে দিলেই আমরা সুপারম্যান পেয়ে যাব। উত্তর, আমি সুপারম্যান বলছি না, আমি বলছি বিস্ময়কর মানসিক ক্ষমতা সম্পন্ন মানুষ। প্রশ্ন, আপনার ধারণা আপনার মানসিক ক্ষমতা তেমন বিস্ময়কর নয়? সভাকক্ষে তুমুল হাস্যরল শুরু হলো। সভাপতি ঘণ্টা বাজিয়ে সবাইকে থামালেন। উত্তর, আপনি আমাকে হাস্যাস্পদ করার চেষ্টা করেছেন, তার প্রয়োজন দেখি না। প্রশ্ন, জিনে কোন ভারী ধাতু ঢুকাবার কথা ভাবছেন? প্লাটিনাম? উত্তর, না, ইরিডিয়াম। প্রশ্ন, ইরিডিয়াম পরমাণু কীভাবে জিনে সংযুক্ত করবেন? উত্তর, এটি করতে হবে ডিম্বাণু নিষিক্তকরণ প্রক্রিয়ার সময়ে। পদ্ধতি খুব একটা জটিল নয়। প্রশ্ন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর পুরো পদ্ধতি অত্যন্ত জটিল বলে আমরা সবাই জানি এবং আপনিও জানেন। উত্তর, আমি যে পদ্ধতির কথা বলছি তা মোটেই জটিল নয়। প্রশ্ন, আপনি নিজেই এই অসাধারণ পদ্ধতি বের করেছেন? উত্তর, নীরবতা। প্রশ্ন, আপনি কি এ প্রশ্নের উত্তর দিতে চাচ্ছেন না? উত্তর, আমি নিজে এই পদ্ধতি বের করিনি, আমি একজনের কাছ থেকে পেয়েছি। প্রশ্ন, দেবদূতের কাছ থেকে পেয়েছেন? সভাকক্ষে আবারও হাসি। উত্তর, দেবদূতের কাছ থেকে পাইনি, যন্ত্রের কাছ থেকে পেয়েছি। প্রশ্ন, যন্ত্র আপনাকে বলে গেছে কি করে সুপারম্যান তৈরি করা যায়? উত্তর, অনেকটা তাই। প্রশ্ন, আপনার ধারণা এই পদ্ধতি ব্যবহার করে আমাদের সুপারম্যান তৈরি করা উচিত? উত্তর, অবশ্যই উচিত। প্রশ্ন, যন্ত্রটি পেয়েছেন কোথায়? সে নিজেই এসেছে। প্রশ্ন, কোত্থেকে এসেছে? উত্তর, এ প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি না। উত্তর শুনলে আপনারা আমাকে বিকৃত মস্তিষ্ক ভাবতে পারেন। প্রশ্ন, আপনি কি ইদানিংকালে কোনো সাইকিয়াট্রিস্টকে দিয়ে আপনার মাথা পরীক্ষা করিয়েছেন? সভাকক্ষে তুমুল হইচই হাসাহাসি হতে থাকল। সভাপতি বললেন, প্রশ্নোত্তর পর্বের এখানেই সমাপ্তি। এই নিবন্ধ এখানে পাঠ করার কথা ছিল না। প্রফেসর অ্যাঙ্গেল হার্স্ট অন্য একটি নিবন্ধ জমা দিয়েছিলেন, সেইটি না পড়ে তিনি এই বিচিত্র নিবন্ধ পড়লেন। এটি নিয়ে আর হইচই করার কোনো মানে হয় না। আমি প্রফেসর অ্যাঙ্গেল হার্স্টকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রফেসর অ্যাঙ্গেল বললেন, আসন গ্রহণ করার আগে আমি আপনাদের একটা তথ্য দিতে চাই। ইতিমধ্যে আপনারা আমাকে হাস্যকর ব্যক্তিত্ব হিসেবে জেনে গেছেন। আমার মস্তিষ্কের সুস্থতা সম্বন্ধেও প্রশ্ন উঠেছে। আমি জানি যে নিবন্ধ আমি পাঠ করেছি তা বৈজ্ঞানিক নিবন্ধ নয়। পৃথিবীর সেরা এমব্রায়োলজিস্টদের এই সম্মেলনে আমি ঘোষণা করছি যে নিবন্ধে উল্লেখিত প্রক্রিয়ার প্রয়োগ আমি করেছি। আর্টিফিশিয়াল ইনসেমিনেশন এবং টেস্ট টিউবে ডিম্বাণু নিষিক্তকরণের মাধ্যমে আমি এ পর্যন্ত ২১টি মানব শিশুর জিনে ইরিডিয়ামের একটি করে পরমাণু সংযুক্ত করেছি। এরা এখনও ভূমিষ্ঠ হয়নি। ভূমিষ্ঠ হলেই জানবেন এরা সম্পূর্ণ নতুন এক মানব গোষ্ঠী। এরা মেন্টালিস্ট। এরা বড় হবে, নিজেদের মধ্যে বিয়ে করবে, এদের সন্তান সন্ততিরাও হবে মেন্টালিস্ট।
আপনার মস্তিষ্কে বিকৃতি ঘটেছে। ঠিক আছে, সময় তা বিচার করবে। আচ্ছা, আপনি যে পরীক্ষার কথা বলছেন তা যদি করে থাকেন তাহলে আপনি শাস্তিযোগ্য অপরাধ করেছেন, এমব্রায়োলজিস্টদের এথিক্স ভঙ্গ করেছেন। প্রফেসর অ্যাঙ্গেল হার্স্ট যেমন বলেছিলেন তেমনই হলো। 21টি শিশুর জন্ম হলো, ভয়ঙ্কর রুগ্ন সব শিশু। মাত্র 7 জন কোনো ক্রমে বাঁচল, তাও ইনকিউবেটরে। অ্যাঙ্গেল হার্স্টকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়া হলো। অ্যাঙ্গেল হার্স্ট বললেন, মৃত্যুদণ্ড দিচ্ছেন দিন, শুধু দণ্ডাদেশ 4 বছরের জন্য পিছিয়ে দিন। আমি দেখতে চাই সত্যি সত্যি মানসিক শক্তিসম্পন্ন শিশু তৈরি হয়েছে কিনা। তাকে আর সে সুযোগ দেওয়া হলো না। সুযোগ দিলে তিনি বিস্ময় এবং আনন্দ নিয়ে দেখতেন 7 জন মেন্টালিস্টকে, আজকের বিশাল মেন্টালিস্ট সমাজের যারা আদি পিতা ও মাতা। ফিহা বললেন, তুমি বলতে চাচ্ছ প্রফেসর অ্যাঙ্গেল হার্স্ট এর এক্সপেরিমেন্ট সফল হয়েছিল? ইতিহাস তো তাই বলে স্যার। যে যন্ত্রের কাছ থেকে তিনি এই বিদ্যা পেয়েছিলেন সেই যন্ত্র খুঁজে বের করার চেষ্টা করা হয়নি? ইতিহাস বইয়ে আর কোনো তথ্য নেই স্যার। খুব ভালো কথা, এখন অঙ্কের মডেলটা নিয়ে কাজ শুরু করা যাক। ফিহা অতি দ্রুত সংখ্যা বলে যেতে লাগলেন। এখন শুধু ডাটা এন্ট্রি। স্যার। ফেয়ার চিন্তায় বাধা পড়ল। ডাটা এন্ট্রিতে শেষ সংখ্যা কি বলেছিলেন ভুলে গেলেন। তিনি ক্রুদ্ধ চোখে তাকালেন। লিম দাঁড়িয়ে আছে। নিচু বুদ্ধিবৃত্তির রোবটগুলোর চেহারা কি বোকার মতো তৈরি করে বানানো হয়? কি অদ্ভুত বোকা শোকা লাগছে এই গাধা ধরনের রোবটটাকে। কি চাও? আমি কিছু চাই না স্যার। কেন এসেছে এখানে? একটা মেয়ে দাঁড়িয়ে আছে। কোথায় দাঁড়িয়ে আছে? গেটে। কি চায় সে? জানি না কি চায়। ফিহার শরীর জ্বলে যাচ্ছে রাগে। গাধা ধরনের এই রোবটগুলো কেন তৈরি করা হয়? নাম কি? আমার নাম লিম। মেয়েটার নাম জানতে চাচ্ছি। মেয়েটার নাম মেয়েটা জানে, আমি কেন জানবো? ফিহা প্রচণ্ড ধমক দিতে গিয়েও দিলেন না। হঠাৎ মনে হলো নুহাস নয় তো, সে কি আসবে? তার আসার সম্ভাবনা ছিল মাত্র 10 ভাগ। কিন্তু ফিহা উঠে দাঁড়ালেন। তার পেছনে পেছনে লিম আসছে। এর হাঁটাচলাও বেকুবের মতো। অকারণে দরজায় ধাক্কা খেল। সিহা থমকে দাঁড়িয়ে বললেন, তুমি কেন পেছনে পেছনে আসছো? জানি না স্যার, তোমাকে আসতে হবে না। গেটের বাইরে নুহাস দাঁড়িয়ে আছে। তার সঙ্গে দুটো ব্যাগ, একটা বেশ বড়, একটা ছোট, প্যাকেট করা এক গাদা বই, একটা ফোল্ডিং ইজি চেয়ার, একটা টেবিল ল্যাম্প। নুহাস লাজুক গলায় বলল, আপনি আসতে বলেছিলেন, আমি এসেছি। ঠিক কোন কথাটা বললে ভালো হবে ফিহা বুঝতে পারছেন না। সব কেমন জট পাকিয়ে গেছে। মেয়েটিকে ওই দিন তেমন আকর্ষণীয় মনে হয়নি, আজ অসম্ভব রূপবতী বলে মনে হচ্ছে। কোনো সাজসজ্জা করেছে বলে তো মনে হয় না। তাহলে সুন্দর লাগার কারণ কি? সৌন্দর্য ব্যাপারটা কি একটা জিনিসকে কেন সুন্দর লাগে, কেনই বা সুন্দর লাগে?
আমি কি চলে এসে আপনাকে খুব বিব্রতকর অবস্থায় ফেলেছি? না না, আমি আমার সব জিনিসপত্র নিয়ে এসেছি। ভালো করেছ। আমি কি বাড়ির ভেতরে আসবো? অবশ্যই আসবে, অবশ্যই। সুন্দর কিছু বলা উচিত, বলতে ইচ্ছাও করছে, কিন্তু সুন্দর কোনো কথা মনে আসছে না। তার কি উচিত না মেয়েটির রূপের প্রশংসা করে কিছু বলা? কি বলা যায়? নুহাশ বলল, আপনি গেট ছেড়ে সরে না দাঁড়ালে আমি তো ভেতরে আসতে পারছি না। ফিহা সরে দাঁড়ালেন। তার ইচ্ছা করছে মেয়েটিকে হাত ধরে ভেতরে নিয়ে যেতে, কিন্তু লজ্জা লাগছে, অসম্ভব লজ্জা লাগছে। লজ্জা লাগার কারণ কি? নুহাশ বলল, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব বিব্রত হচ্ছেন। না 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 না, বিব্রত হচ্ছি না, মোটেও বিব্রত হচ্ছি না। অঙ্কের একটা মডেল তৈরি করেছিলাম, মাঝখানে তুমি এলে মানে সব এলোমেলো হয়ে গেল। একটা কাজ করা যাক, তুমিও ঘরে যাও, লিম তোমাকে সব দেখিয়ে দিবে, কোন ঘরে থাকবে এসব আর কি। লিমকে? লিম হচ্ছে কর্মী রোবট, বোকা ধরনের, তবে ঘরের কাজে খুব পটু। তুমি সব দেখে শুনে নাও, আমি এই ফাঁকে আমার কাজটা শেষ করি। অবশ্যই বিয়ের লাইসেন্সের জন্য দরখাস্ত করতে হবে, এটা যদিও তেমন জরুরি নয়। কফি খাবে? আমাকে নিয়ে আপনি ব্যস্ত হবেন না। ব্যস্ত হচ্ছি না তো, মোটেও ব্যস্ত হচ্ছি না। নুহাশ? জি। মেয়েদের সঙ্গে কীভাবে কথা বলতে হয় আমি জানি না, কি বললে তারা খুশি হয় তাও জানি না। পদে পদে আমার ভুল হবে, তুমি কিছু মনে করো না। কি করলে তুমি খুশি হবে তা যদি তুমি বলো তাহলে আমি তা করব, অবশ্যই করব। নুহাশ হাসি মুখে বলল, আপনি যদি হাত ধরে আমাকে বাড়িতে নিয়ে যান তাহলে আমি খুব খুশি হব। ফিহা নুহাশের হাত ধরে বাড়ির দিকে এগুচ্ছেন। পাঠক এবং লিম দুজনেই বারান্দায় এসে দাঁড়িয়েছে। পাঠক এমন ভাব করছে যেন সে কিছু দেখছে না, কিন্তু গাধা লিম চোখ বড় বড় করে তাকাচ্ছে এবং খুব মাথা দুলাচ্ছে, যেন সে সবকিছুই বুঝে ফেলেছে। এই গাধাটাকে বাড়িতে রাখাই ভুল হয়েছে, বিরাট বোকামি হয়েছে। ফিহা লাইব্রেরি ঘরে ফিরে গেলেন। অঙ্কের মডেলটা শেষ করতে হবে। নতুন পরিস্থিতির কারণে সব কাজকর্ম বন্ধ রাখার কোনো মানে হয় না। তাছাড়া এটা খুব জরুরি, খুবই জরুরি। লিম গভীর আগ্রহে নুহাশকে সব ঘর ঘুরে ঘুরে দেখাচ্ছে। নুহাশ যা দেখছে তাতেই বিস্মিত হচ্ছে। একজন মানুষের জন্য এত প্রকাণ্ড বাড়ি, বাড়ির পেছনের ফুলের বাগান দেখে নুহাশ হকচকিয়ে গেল, এত সুন্দর। নুহাশ বলল, ফুলের বাগান বাড়ির পেছনে কেন? লিম দুঃখিত গলায় বলল, স্যার পছন্দ করেন না, এজন্যই ফুলের বাগান বাড়ির পেছনে। উনি ফুল পছন্দ করেন না? না। উনি আর কি কি পছন্দ করেন না? গান পছন্দ করেন না। কি বলো তুমি? লিম দুঃখিত গলায় বলল, আমি খুব ভালো গাইতে পারি, কিন্তু এই বাড়িতে গান গাওয়ার উপায় নেই, স্যার বিরক্ত হন। কখনো গেয়ে দেখেছিলে? একবার রান্নাঘরে বসে গুনগুন করছিলাম, স্যার বললেন, গলায় কি হয়েছে, এরকম করছো কেন? দেখি আমাকে একটা গান শোনাও তো। কোন ধরনের গান শুনতে চান আপনি? তোমার যা ইচ্ছা তুমি গাও। সব ধরনের গানই আমার ভালো লাগে। একটা প্রেমের গান গাইবো? গাও।
ফিহা চোখ বন্ধ করে একের পর এক সংখ্যা বলছেন, পাঠক তা মেমোরি সেলে সাজিয়ে নিচ্ছে। এই প্রক্রিয়া আবার বাহ্যত হলো, ব্যাহত হলো। লিমের গানের শব্দে আবার সব এলোমেলো হয়ে গেল। ফিহা বললেন, এসব কি হচ্ছে? পাঠক বলল, গান হচ্ছে স্যার। ফিহা বললেন, কে গান করছে? লিম। ফি আর ধরনের রোবটদের ভয়েস সিনথেসাইজের খুব উন্নত মানের, তারা চমৎকার গাইতে পারে। ফিহার অসম্ভব বিরক্ত হওয়া উচিত, কারণ কাজটা আবার গোড়া থেকে শুরু করতে হবে। কিন্তু তিনি বিরক্ত হচ্ছেন না, কারণ তার ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে। তিনি কান পেতে গানের কথাগুলো শোনার চেষ্টা করছেন। দিনের প্রথম আলোয় তোমাকে দেখতে চেয়েছিলাম, তুমি এলে না। মধ্যাহ্নের তীব্র আলোয় তোমাকে কেমন দেখায় জানা হলো না, কারণ তুমি মধ্যাহ্নে এলে না। সূর্যের শেষ রশ্মি কি তোমার রং বদলে দেয়? আমি জানি না, কারণ তুমি এলে রাতের অন্ধকারে। প্রিয়তম, আমি শুধু তোমাকে দেখতে চেয়েছিলাম, অন্ধকারে কি করে দেখব? ফিহা মুগ্ধ গলায় বললেন, গাদারা তো বেশ ভালোই গেছে, বেশ ভালোই গাইছে। পাঠক বলল, ডাটা এন্ট্রির কাজটা আজ বন্ধ থাকলে খুব কি ক্ষতি হবে? থাকুক, বন্ধ থাকুক। আপনাকে এবং আপনার স্ত্রীকে আমি কি অভিনন্দন জানাতে পারি? হ্যাঁ পারো। পাঠক নিচু গলায় বলল, মানুষের আনন্দ অনুভব করার ক্ষমতা আমার নেই, তারপরেও মনে হয় আপনার আনন্দ আমি খানিকটা বুঝতে পারছি। ধন্যবাদ পাঠক। সময় সমীকরণের অনেকগুলো ধাপ আপনি অতিক্রম করে এসেছেন, সীমাহীন আপনার প্রতিভা। শেষ ধাপটি অতিক্রম করতে আপনার স্ত্রী আপনাকে সাহায্য করবে, এই শুভকামনা। সে কি করে সাহায্য করবে? এই জটিল জগতে তার স্থান কোথায়? সে তার মতো করে আপনাকে সাহায্য করবে। গণিত এবং পদার্থবিদ্যার সাহায্যের প্রয়োজন আপনার নেই স্যার। হ্যাঁ, তাও বোধ হয় ঠিক। একটি ক্ষুদ্র জায়গায় আমি আটকে গেছি, আমি জট খুলতে পারছি না। আপনি জটটা বুঝতে পারছেন, সারাক্ষণ তাকিয়ে আছেন জটটির দিকে। এই জট আপনা আপনি খুলবে। না খুললে সমূহ বিপদ আছে কিন্তু পাঠক। জট খুলতে না পারলে মেন্টালিস্টরা আমাদের গ্রাস করে নেবে। সামনের পৃথিবী হবে মানবশূন্য পৃথিবী। সেই পৃথিবীতে থাকবে শুধু মেন্টালিস্ট, আর কেউ না। মানুষের সংখ্যা দ্রুত কমে আসছে পাঠক, অতি দ্রুত কমে আসছে। পাঠক বলল, যে ক্ষমতাধর সেই টিকে থাকবে, এ সত্য স্বীকার করে নেওয়াই কি ভালো না স্যার? তুমি মেন্টালিস্টদের ক্ষমতাধর বলছো? হ্যাঁ বলছি। ওরা যে টিকে যাচ্ছে এটি কি সবচেয়ে বড় প্রমাণ নয় যে ওরা ক্ষমতাধর? সময় সমীকরণের আমি সমাধান বের করব। আমি নিজে যাব অতীতের পৃথিবীতে। প্রফেসর অ্যাঙ্গেল হার্স্ট যে বিশেষ পরীক্ষাটি করে প্রথম মেন্টালিস্ট শিশু তৈরি করেছিলেন, সেই পরীক্ষা আমি করতে দেব না। তা যদি করতে পারেন তাহলে বুঝতে হবে মানুষ ক্ষমতাধর, মেন্টালিস্টরা না। অবশ্যই মানুষ ক্ষমতাধর, আমি তা প্রমাণ করবই পাঠক, আমি তা প্রমাণ করব। শোনো পাঠক, আমার সমস্যা কোন জায়গাতে হচ্ছে আমি তোমাকে বলি। খুব সাদামাটাভাবে বলা যায়, সময়ের শুরু হচ্ছে বিগ ব্যাংকে, তারপর সময় এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
আমাকে বলে কোনো লাভ হবে না। আমি তো স্যার এ ব্যাপারে আপনাকে কোনো সাহায্য করতে পারবো না। আমি জানি, আমি জানি, তবু তুমি শোনো, একজন কাউকে শোনাতে ইচ্ছে করছে। সময়কে থার্মোডিনামিক্সের দ্বিতীয় সূত্রের সঙ্গে তুলনা করো। খুব সহজ অর্থে থার্মোডিনামিক্সের দ্বিতীয় সূত্র কি বলছে? বলছে সময় যতই এগুচ্ছে গরম জিনিস ততই শীতল হচ্ছে। ধরো এক কাপ কফি টেবিলে রাখা হলো, সময়ের সঙ্গে সঙ্গে গরম কফি আরও গরম হবে না, ঠান্ডা হতে থাকবে। এ তথ্য স্যার আমি জানি। হ্যাঁ জানো, অবশ্যই জানো, কিন্তু এর মধ্যে একটা মজার ব্যাপার আছে। এটি একটি পরিসংখ্যাগত সূত্র। পরিসংখ্যান কাজ করে অসংখ্য অণুপরমাণু নিয়ে। সমষ্টিগতভাবে এইসব অণুপরমাণু গরম থেকে শীতল অবস্থায় হবে, অবশ্যই হবে। কিন্তু পরিসংখ্যান আরও বলে এর মধ্যে কিছু অণুপরমাণু গরম থেকে আরও গরম হয়ে যেতে পারে, তাতে থার্মোডিনামিক্সের দ্বিতীয় সূত্র ব্যাহত হবে না। বুঝতে পারছো? পারছি। তাহলেই বুঝতে পারছো। এসব অণুপরমাণু সময়ের উল্টো দিকে যাচ্ছে। আমার কাজ হচ্ছে তাদের নিয়ে। আমি প্রাথমিকভাবে প্রমাণ করেছি যে সময়ের উল্টো দিকে যাওয়া সম্ভব। হ্যাঁ, অবশ্যই সম্ভব। দেখো পাঠক, বহু পুরাতন একটা সূত্র দেখা যাক। TAU equal to √1 minus d square by c square. ধরা যাক ডি হচ্ছে একটি বস্তুর গতি, সি আলোর গতি। অতীতে যেতে হবে, ডি এর মান হতে হবে আলোর গতির চেয়ে বেশি। যখন তা হবে তখন বস্তুর ওজন, বস্তুর দৈর্ঘ্য প্রস্থ সব হয়ে যাবে কাল্পনিক সংখ্যা। সবার আগে চলে আসবে √-1। আসবে না? অবশ্যই আসবে। এই সমস্যার সমাধান আমার কাছে খুব জটিল কখনো মনে হয়নি। গণিতশাস্ত্রে আমার কাল্পনিক সংখ্যা নিয়ে শুরু করি এবং এক সময় সেটাকে সত্যিকার সংখ্যায় রূপান্তরিত করি। আমি অগ্রসর হচ্ছি কোন দিকে জানো? আমার জানার কথা নয় স্যার। হ্যাঁ, তোমার জানার কথা নয়, অবশ্যই তোমার জানার কথা নয়। দু ধরনের বস্তুর কণার কথা চিন্তা করা যাক। আলোর চেয়ে কম গতিসম্পন্ন বস্তুকণা, যেমন ধরো ইলেকট্রন, প্রোটন, যাদের কথা বলা হয় টার্ডিয়ন্স। আবার অন্য কণা চিন্তা করো যাদের গতি আলোর চেয়ে বেশি, এরা হচ্ছে টেকিয়ন্স। এরা কাল্পনিক কণা, এদের অস্তিত্ব নেই। যার অস্তিত্ব নেই তাকে অস্তিত্ব দিতে হলে কি করতে হবে? তুমি স্পেস নিয়ে চিন্তা করো, স্পেসকে কি করলে এই কণাগুলো তৈরি হবে? স্যার, আপনি কি গ্রেগরিয়ান অ্যানালিসিসের কথা বলছেন? হ্যাঁ, আমি গ্রেগরিয়ান অ্যানালিসিসের কথা বলছি। আমি কতটা কাছাকাছি চলে এসেছি তুমি কি তা বুঝতে পারছো? বুঝতে পারছি না স্যার, তবে আপনার আনন্দ দেখে খানিকটা অনুমান করতে পারছি। আমি খুব কাছাকাছি আছি, খুবই কাছাকাছি। একটি মাত্র জট, সেই জট খুলে যাচ্ছে। স্যার, আপনি বিশ্রাম করুন, পেছনের বাগানে চেয়ার পেতে দেই, আপনি আপনার স্ত্রীর সঙ্গে গল্প করুন। সে এখনও আপনার স্ত্রী নয় পাঠক, সে এখনও আমার স্ত্রী নয় পাঠক। আমাকে মার্লালির কাছে যেতে হবে, লাইসেন্স নিয়ে আসতে হবে। কখন যাবেন? এই তো এখনই যাব। আমি কি স্যার আপনার সঙ্গে আসব?
তুমি আসতে চাচ্ছ কেন? আপনাকে খুব অস্থির লাগছে, সেজন্যই আসতে চাচ্ছি। না, আমি অস্থির না, আমি ঠিক আছি। আমি মালালির সঙ্গে দেখা করব, তার কাছ থেকে আমি আরও কিছু গ্রন্থ আনতে চাই। তুমি আমার টুপি এনে দাও। আপনি কি আপনার স্ত্রীকে কিছু বলে যাবেন না? না, ওর সামনে পড়তে কেন জানি লজ্জা লাগছে। আচ্ছা পাঠক, মেয়েরা কি উপহার পেলে সবচেয়ে বেশি খুশি হয় বলো তো? আমি ফেরার পথে ওর জন্য কিছু উপহার আনতে চাই। পাঠক মৃদুস্বরে বললেন, ভালোবাসার চেয়ে বড় উপহার আর কি হতে পারে স্যার? ভালো বলেছ পাঠক, ভালো বলেছ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে ভালোবাসা। আশ্চর্যের ব্যাপার হলো কি জানো, এই উপহার আমি একমাত্র আমার পালক পিতামাতার কাছ থেকেই পেয়েছি, যারা দুজনই মেন্টালিস্ট। স্যার, আপনি আমাদের ভালোবাসাও পেয়েছেন, তবে আমরা যন্ত্র, আমাদের ভালোবাসা মূল্যহীন। পাঠক, ভালোবাসা মূল্যহীন হয় না। আজ সম্ভব না, কিন্তু একদিন নিশ্চয়ই ভালোবাসাকে অঙ্কে নিয়ে আসা যাবে। অঙ্কের মডেল তৈরি করা হবে, হয়তো আমি তা করব। আমি কি আপনাকে গেট পর্যন্ত এগিয়ে দিব স্যার? দাও, এগিয়ে দাও। গাধা লিম দেখি এখনো গান গাইছে। ব্যাটার গলা এত সুন্দর তা তো আগে জানতাম না। তাকে বারবার গাধা বলা তো বোধ হচ্ছে ঠিক হচ্ছে না।